ইলিশের সিজন শেষ হয়ে যাচ্ছে, যে কারণে কয়েকটা মাছ নিয়ে আসা আর আপনাদের সাথে শেয়ারও করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু তাড়াতাড়ি করে ড্রয়িং রুমটা গোছায় নিচ্ছিলাম। শুধু ড্রয়িং রুম না, ডাইনিং রুম, পাকঘর সবই গোছানো লাগে। আসলে যে সকাল সকাল যদি এগুলো মুছে ফেলা যায় তাইলে আবার মানে কাজগুলো সহজ হয়ে যায়। আমার ড্রয়িং রুমটাতে খুব বেশি ঢোকা হয় না যদিও, তবুও অনেক ময়লা পড়ে যেহেতু রাস্তার সাথে, যে কারণে প্রত্যেক দিনই মোছা লাগে। একদিনও পরিষ্কার না করে আসলে থাকা যায় না, পরিষ্কার করাই লাগে। যে কারণে আমি তাড়াতাড়ি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যে ওদিকে আবার নাস্তা বানাতে হবে, দেরি হয়ে গেলে আবার সমস্যা হবে। তো আমি তাড়াহুড়া করে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমি আসলে নাস্তা বানাবো, সাদা আটার রুটি বানাবো, আর হচ্ছে একটু চিকেন রান্না করব। তো অনেকেই দেখি একসাথে রুটি বানায় আবার ছেঁকে নেয়, তো আমি আবার পারি না, সত্যি কথা বলতে আমি অত এক্সপার্ট না, যে কারণে আমি রুটিগুলো সব আগে বানিয়ে ফেলি, এরপরে মানে আরামায়েশ করে ছেঁকে নিই আর কি। তো আজকে ওটাই করছিলাম। আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, এই অবস্থায় আমি ছেঁকে নেব। আসলে সকালে আমি একটু বেশি করে রুটি বানানোর চেষ্টা করি, যে সকালে নাস্তা করার পর যেগুলো থেকে যায় ওগুলো আবার রাতের খাবার হয়ে যায়। আসলে দুইবার রুটি বানানো আমার পক্ষে একেবারেই সম্ভব না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকে সময় দেয়া লাগে, সন্ধ্যা করে ওকে আবার পড়ানো লাগে, যে কারণে রুটি যদি আমি রাত্রে বানাতে যাই তাহলে আবার ওর পড়া হয় না, মানে ঝামেলা হয়ে যায় আর কি। যদিও গরম গরম খেতে অনেক মজা, তারপরে অত মজা নেওয়ার টাইম নাই। যাই হোক, আর আমি রুটির সাথে ফার্মের মুরগি পেঁপে দিয়ে আমি রান্না করেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। সাথে একটু পালং শাক ঘন্ট করেছিলাম, কিন্তু সেটা আর দেখানো হয়নি। যাই হোক, চলে আসছে। আসলে অনেক দিন ধরেই ভাবছি মাছ কিনতে হবে, মাছ কিনতে হবে, তো মাছ আর কেনা হয়ে উঠছিল না। আসলে এবার ইলিশ মাছের যে এত দাম, যে কারণে সত্যি কথা বলতে একদমই নাগালের বাইরে ছিল। তারপরও কয়েকটা নিয়ে আসা হয়ে গেছে, যে শুক্রবার থেকে বন্ধ হয়ে যাবে বেচা বিক্রি। আর হচ্ছে একটু বাজার নিয়ে আসছিলাম, যে আমার বাবুটা নুডলস খেতে পছন্দ করে, সবসময় আমার ঘরে নুডলস রাখা লাগে। আর দুইটা বডি ওয়াশ এনেছি, ফুরায় গেছে। এখানে 1 কেজি পরিমাণ মুগের ডাল এনেছি। টুকটাক বাজার আর কি। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।